আসসালামু আলাইকুম, শিকড় এগ্রোতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খামারে বেশ দুই তিন দিন ধরে বেশ কঠিন কিছু কাজ করতেছি, কাজকামের মধ্যে আছি। তো আশা করি ভালোই আছেন সবাই। অনেকেই প্রশ্ন করছেন আমাকে যে আসলে গরুর দাম আমি কেন বলি না। আমার পেছনে যে পাঁচটা গরু দেখছেন, এই পাঁচটা গরু আমি নতুন নিয়েছি। যেখান থেকে শুরু, এখান থেকে শুরু এই পাঁচটা গরু আমি নতুন কিনেছি। তিনটা গরু ভিডিও আপনাকে হাট থেকে কেনার আর কি চেষ্টা করছি দেখানোর লাইভ, যে কিভাবে গরু আমরা কেনা বেচা করি। তো আর দুইটা গরু পরবর্তীতে নিয়েছিলাম আলমডাঙ্গা হাট থেকে, আলমডাঙ্গা পশু হাট থেকে। এই একটা, আর একটা আছে ওই যে এই এই চকলেট কালারের এই বাছুরটা। এই দুইটা গরু পরবর্তী পরবর্তীতে নেওয়া ছিল। আর এটা আর ওই আগের দুইটা, এগুলো হচ্ছে ঘোষবিলা হাট থেকে নেওয়া ছিল। অনেকে হাটের নাম জিজ্ঞেস করেছেন কোন হাট থেকে নিছি, কোন এলাকায়। এটা হচ্ছে আলমডাঙ্গা থানা, মানে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার ঘোষবিলা হাট। আর আমার খামারটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার বেলগাছি ইউনিয়নে, আমার গ্রামের বাসা। আর এই গরুগুলো আগে থেকে ছিল, আমার আগের কালেকশন, এগুলো এখনো বড় হবে, পরবর্তী বিক্রি করব। দেখছেন। তো যে কথা আসছিলাম, অনেকে জিজ্ঞেস করছেন গরুগুলোর দাম কত নিছে। আগে গরুগুলো ভালোভাবে দেখেন, আসলে দাম কেন বলি না। হ্যাঁ, দাম বলতে আসলে অসুবিধাটা কোথায় ঠিক আসলে দেখেন, আমাদের গরু কিনে আসলে দাম বলি না এই কারণে, এর কিছু কারণ আছে। সেটা হচ্ছে আমাদের এখানে অনেক ব্যাপারী আসে, অনেক ভাই ব্রাদার আসে গরু নিতে, বা অনেকে আসে গরু বিক্রি করে। তো হাট থেকে যখন গরু কিনি সেটার দাম আসলে বলতে বললে অনেক সময় হয় কি যে চেনা জানা অনেকে আছে, হয়তো ওই গরুর দাম আগে করছে, আমার আমাকে হয়তো দিয়ে দিছে এই দামে, তাকে হয়তো এই দামে দেয়নি, এরকম একটা ব্যাপার চলে আসে। এই জন্য অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় বা অনেকে অনেক রকম কথা বলে। এই জন্য আমরা আসলে দামটা সহজে বলতে চাই না। তো আপনারা যেহেতু এত কমেন্টস করছেন, জিজ্ঞেস করছেন কোনটা কত নিয়েছে, তো আপনাদেরকে আসলে বলে দিই কোনটা কত নিছে। এই যে কালো বাছুরটা, মানে চকলেট কালারের বাছুরটা দেখছেন, এইটা পড়ছে আমার সকল খরচ সহ নিরানব্বই হাজার, এক লক্ষ না নিরানব্বই হাজার। আর এই লাল বাছুরটা, এটা পড়ছে হচ্ছে আমার, এটা জোড়ায় নেওয়া, সরি এইটা না, সরি এটাও আমার সিঙ্গেল নেওয়া। সিঙ্গেল এটা হচ্ছে পড়ছে হাসিল টাসিল দিয়ে সব খরচ সহ হচ্ছে এক লাখ নয় হাজার ছয়শো টাকা।
আর এই একটা বাছুর সবাই সকলেই পছন্দ করছেন, অনেকে বলছে ভাই আপনার এই লাল বাছুরটা সবচেয়ে ভালো। এই লাল বাছুরটা পড়ছে হচ্ছে আমার এইটা আর এই পাশের এইটা জোড়ায় নিয়েছি, এই লালটা আর ওই লালটা জোড়ায় নেওয়া এক লটে, এক এক মানে আর কি আট থেকে এক ব্যাপারীর কাছ থেকে। এই দুইটা পড়ছে আমার হচ্ছে দুই লাখ দুই হাজার সকল খরচ সহ। আর এই চকলেট কালার, এই কালো মানে কালো কালারই বলা যাবে, চকলেট কালার, এটা আস্তে আস্তে কালার চেঞ্জ করবে পরে। এইটা পড়ছে একানব্বই হাজার তিনশো টাকা সকল খরচ টরচ সহ দিয়ে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। এই হচ্ছে টোটাল আমার পাঁচটা গরু ছাব্বিশ সালের জন্য কালেকশন করছি। আর ওই পাশে আরও কিছু গরু আছে, ওইগুলো আমার আগের কালেকশন, কয়েক মাস আগে, তারও কয়েক মাস আগে সব নেওয়া। আর ওই পাশে আরও একটা শেড আছে, ওই শেডেও কিছু গরু আছে। এগুলো হচ্ছে আমার আগের কালেকশন। এইটা নেওয়া ছিল, এটা কোরবানিতে বিক্রি করি নাই, কারণ এটা আরও হবে তাই তো এটা রেখে দিছি, দেখি এটা শেষ পর্যন্ত কেমন হয়। আর এই একটা আছে সুন্দর গরু, এই একটা, এখানে আরো একটা বাছুর আছে, এই পাশে আরো একটা ছোট বাছুর আছে। এটা হচ্ছে আমাদের বাড়ির বকনা বাছুর, এর মাকে বিক্রি করে দিয়েছি আমি। তো এই হচ্ছে ব্যাপার। আসলে গরুর দাম বলাটা আমাদের জন্য কঠিন হয়। অনেকেই ভাই ব্রাদার আছে যারা গরু নেয়, বা অনেক ব্যাপারী আছে যারা গরু দামাদর করে, করার পরে দেখা যাচ্ছে হয়তো তাদের সাথে মিলে নাই, বা দেখা যাচ্ছে একই আমার মতো দামেই নিস বলেছিল, হয়তো বা দেয়নি, পরবর্তী আমার কাছে হয়তো দিছে। এই কারণে গরুর দামটা আসলে আমরা প্রকাশ করি না, করলে অনেক রকম কথা হয়। তবুও যেহেতু আপনারা প্রশ্ন করছেন আমাকে যে কেন বলেন না, কেন বলেন না, এই জন্য ভিডিওতে আসা এবং আপনাদেরকে দামটা বলে দিলাম। আপনাদের জন্য এতটুকু করতেই পারি আমি। তো এই হচ্ছে আসলে টোটাল ব্যাপারটা। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ।